হ্যালো সকলকে, সবাই কেমন আছো? আমাদের এখানে রাস্তা ঢালাইয়ের কাজ চলছে।
ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ঠান্ডার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি।
কে রে ওই লোকটা দিল তো।
ভোগের লাইনে দাঁড়িয়ে থাকা একটা কাকু এই মালাটা শ্যামসুন্দরী মাকে দেওয়ার জন্য দিয়েছে। ঋতিকা চাল, কলা, আলতা সিঁদুর আর ক্যাডবেরি নিয়ে নিয়েছে। বৃষ্টি মাথায় নিয়ে আমরা অনেকক্ষণ ধরেই লাইনে দাঁড়িয়েছিলাম। মন্দিরের কাছে এসে জানতে পারলাম ভোগ আর এখন দেওয়া হবে না। কিছুক্ষণ ওয়েট করার পর অবশেষে মায়ের দর্শন পেলাম। মন্দির থেকে বাড়ি আসার কথাই আমি ভাবছিলাম, কিন্তু হঠাৎ করে ঋত্বিকা বললো এত তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, চ কোথাও একটা ঘুরি। তো কাছাকাছি পরেশনাথের মন্দির রয়েছে, সেই কারণে আমরা এখন চলে এসেছি পরেশনাথের মন্দিরের কাছে। এখানে আবার শুট চলছে এখন। এখন আমরা চলে এসেছি শ্রী শ্রী শীতলনাথজি টেম্পল অ্যান্ড গার্ডেনে। এটি রায় বদ্রী দাস বাহাদুর দ্বারা আঠেরোশো সাতষট্টি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এখানে গেলে তোমরা একটা সুন্দর পুকুর দেখতে পাবে, যে পুকুরে অনেক মাছ রয়েছে।
এখানে বসতে পারি।
এই দিকটাতে অনেক মানুষ বসে আছে। চারিদিকটা বৃষ্টিতে পুরো ভিজে গেছে, সে কারণে এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তোমাদের যা যা ফটো তোলার তোমরা মন্দিরের নিচ থেকেই তুলতে পারবে, মন্দিরের ভিতরে বা সিঁড়িতে দাঁড়িয়ে তোমরা ফটো তুলতে পারবে না। এখন আমরা চলে এসেছি ফুচকা খেতে। দশ টাকাতে মাত্র তিনটে ফুচকাতে আমাদের মন যদিও ভরেনি। এখন আমরা চলে এসেছি শ্রী জৈন শ্বেতাম্বর দাদাজিউর মন্দির ও বাগানে। এই মন্দিরটি সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা এবং বিকেল সাড়ে তিনটে থেকে সন্ধে সাড়ে ছটা অবধি খোলা থাকে। এই মন্দিরের পাশেই পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমও রয়েছে। আমরা মন্দির ভেবে এখানে চলে এসেছিলাম, কিন্তু এটা বিয়ে বাড়ি ছিল। এখন আমরা চলে এসেছি মহাবীর স্বামী জৈন টেম্পলে। এখানে ঘোরার জন্য আমার যেটা মনে হলো সকালে আসাটাই বেটার। এখন আমরা চলে এসেছি শ্রী শ্রী চন্দ্রপ্রভুজির টেম্পলে। আজকে আমি একটা বড় বিপদের হাত থেকে বেঁচে গেছি। রোড ক্রস করার সময়তে হঠাৎ করে গাড়ি চলে এসেছিল, আমি অনেকটাই ভয় পেয়ে গেছিলাম সেই মুহূর্তে। এখন আমরা চলে এসেছি Baghbazar এ থাই মোমোর দোকানে, যেটা গিরিশ মঞ্চের একদম অপোজিটে। এখান থেকে আমরা অর্ডার করেছি পাঁচ পিসের আফগানি মোমো, যার প্রাইস ওয়ান ফর্টি। আমার একদমই ভালো লাগেনি, কারণ আমি চিজ পছন্দ করি না অতটা। আমি চিজগুলো সরিয়ে সরিয়ে খেয়েছি। ঋতিকার কিন্তু আফগানি মোমোটা খুব ভালো লেগেছে। যারা যারা চিজ পছন্দ করো তো তারা অবশ্যই এখান থেকে এই আফগানি মোমোটা ট্রাই করো। এর আগে একদিন আমি এখান থেকে থাই সুইট চিলি মোমোটা ট্রাই করেছিলাম, যেটা আমার অ্যাভারেজ লেগেছে। আমার এখানকার নর্মাল চিকেন স্ট্রিম মোমোটা সব থেকে বেশি ভালো লেগেছে। আজকে আবারও চলে এসেছি জয় জগন্নাথ নিরামিষ তেলে ভাজা দোকান।
চপ, কাশ্মীরি চপ, বেগুনি, আলুর চপ।
চপ মুড়ি খেতে খেতে বেলঘরিয়াতে চলে এসেছি। কালী পুজো উপলক্ষে এখানে ভোগ দিচ্ছিল, আর আমাদের ভোগ খাওয়ার ইচ্ছাও ছিল, সেটা পূর্ণ হলো। দশ টাকা দিয়ে আমি উলটা কিনে নিলাম, একটা অসম্পূর্ণ কাজ সেটা পূর্ণ করার জন্য। এই মাফলারটা আমি বহুদিন আগে বোনা শুরু করেছিলাম, কিন্তু সেটা আমার আর বোনা কমপ্লিট হয়নি, সেটা আবারও বুনতে শুরু করেছি আজকে যে উলটা কিনলাম সেটা দিয়ে। পুরোটা বোনা কমপ্লিট হয়ে গেলে আমি তোমাদের সাথে শেয়ার করব কেমন আমি বানালাম। আমি শুধুমাত্র সোজা আর উল্টো বোনাটাই জানি, এটা আমি সোজা বুনছি পুরোটাই। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য thank you. আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অন করে দিও যাতে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।